তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকালবেলা এসে পড়ছি একটু চুলে টুলে নিতে আর কি। বাড়িতে আসছিলাম না, অনেক অপরিষ্কার হয়ে গেছে, একটু পরিষ্কার করে নিলে সে ভালো লাগে রান্না বান্না করতে। তো চলেন নিতে নই।
দেখেন টমেটো গাছ, অনেক টমেটো গাছ। দেখুন চুলাটা নেপানে চকচকা দেখা যায় একবারে। নেপা পোছা থাকলে মনটা পরিষ্কার লাগে, মানে রান্না বাড়ি করতে খুব ভালো লাগে আর কি। এটাই না তো আমাকে নিজে গো যা হয়তো ভগবান যা ই রাখছে, ভগবান যা করবার ইচ্ছে তাই করছে। তো এই একটু আর কি পরিষ্কার করে রাখি। আর পেয়ারা আসতেছে, এটা অনেক পেয়ারা আসে, অনেকগুলো ফুলাইছে। টমেটো পাইকে রয়েছে কীরকম, অনেক টমেটো পাইকে রয়েছে, ঝোপা ঝোপা ধরে রয়েছে। এটা কিন্তু কোনো সার নাই, কিছু নাই, মানে খালি মাটির রসে উপার্জনে আর কি এটা জিনিস ফলটা ধরে। একে একে তিনটে চারা আছে। তো আমরা সকালবেলায় খাওয়া দাওয়া করে থাল বাসন আবার মাজা ঘষা ধরছে। তারপর দুপুরে ভগবান কি বরাতে রাখছে ওইটা আর কি ব্যবস্থা করতে হবে আর কি। তো আসলে মানুষের খাওয়া দাওয়া, চলাফেরা, কাজ কাম, এটা হলো সংসার। তো খাওয়া দাওয়া জিনিসটা হলো ভাগ্যের ব্যাপার, মানে যা বরাদ্দ রাখবো তাই খাওয়া রাখবো। আর তোমার নিগে যে একটা গাছ বুনে দিছি, মানে ধরো যে সবসময় তুমি সবাই থাকবা, সবাই থেকে কাম করবা, রোজ জান না পায় তোমারে, এই কারণে তোমার নিকে দুইটা গাছ বুনেছি। হ্যাঁ, পাতিল পাতিল না আমার তো চুলাই পড়ে যাবো না।
ওইটা পরে বাতিল ছিল,
তোমার নিকে তো চুলে আমি ছোট করছিলাম, তুমি বড় করছো আবার।
ওইটা পরে, এটা পরে নাই যে, এটা বড়, এটা পরে না।
এটা ঠিক আছে।
শুকিয়ে দিয়ে থুই নে।
আগুন আছে
না, এই যে রোদ লাগবো, রোদ রে।
ও বুদ্ধি আছে, মানে রোদ্রে শুকাইব, আগুনে ভাত রানবো, সেই কারণে যে পাতিলটা ধুয়ে চকচকা করে ছেড়লো। সারা একজন কয়, দাদু আমার তোমার কি ভালো লাগে,
বাবারে গপ্প রে,
তাহলে এটা করো পটেটো কিনে দাও। আমি তো দিমুই তো, তুমি তো নাতিন তো, তো তোমার দিমু না কারে দিমু।
গপ্প কি ও নেই হলো এই মির্জাপুর যান নাগবো, মির্জাপুর যে ই আনা নাগবো, করলা কিনে আনা নাগবো। করলা কিনে আনলে না অনেক করলা ভাজা না ছোট আলু আছে না, ছোট আলু ভাজাটাই ভালো লাগে।
এই যে সদরঘাটের পানির খিলি খেয়ে নয় একটা জর্দা
আচ্ছা।
একটু দাও, জর্দা খালি পান ধোয়া ধোয়া নাকি। যাম হলো চকে কাঠ বাগানে একটু মরিচ খেত নিরান লাগবো, তো চলেন যাই দেখি মরিচ খেত। গতকাল তো দেখছিলাম, দুদিন আগে দেখলাম মোটামুটি মরিচ খেত ভালোই, কিন্তু মরিচ খেতে বীজ দিতে হবে। বীজ দিয়ে তো বললাম তাহলে ধান খেতে যে সময় দেবো ওই বীজটা মরিচ খেতে দেবো না। দেখেন জমির মধ্যে ধানগুলো হালিগুলো খুব মোটামুটি ভালোই বানছে, তো গাছ তেমনটা টানতে নাই, তাও হাইটা এটা নিড়ে দিতে হবে পরে। তো বিলি ব্যাংকে নিড়ে দিলেই মোটামুটি ধানটা হয়ে যাবো। এই যে দেখেন মরিচ গাছ কেমন জানি খরাই ই নিয়ে গেছে, থুবড়া লেগে গেছে গা। তো ক্ষেত্রে একটু নিড়ে দেই, নিড়ে দিয়ে পরে বীজ দেওয়া লাগবো। বীজ দিলে মোটামুটি মরিচ গাছ একটু ভালো হবো। আসলে যে পাতা পোতায় গাছের পাতায় যেমন ক্ষতি করে বেশি, এই কারণে সবজির আবাদ করলে নিরাই তো হয়, আর পরিশ্রম করে না খুবই। তো আসলে পরিশ্রম ছাড়া তো কাজ হয় না। মাটি পিটে গেছে গায়ে, যে জল এসেছিল না, খেতে গালাইছিল।
আইলাম তো রোদের মধ্যে, বেশি সময় নিরান যাব না, যে গরম। গাছের গোড়াটা খুঁচে দিলেও লাভ আছে, কিন্তু এই যে মাটিটা একটু ই করে দিলে, আগলা করে দিলে ভালো হয়। মাটি শক্ত হয়ে গেছে রে। আগে তো ময় মুরব্বীরা এমন দিনে ই করতো, আউশ আমার আবাদ করতো, পাটের আবাদ করতো, সেখানে পুরা হাল বা থাকতো। আর চৈত্র মাসে এই যে চিনে, গম, পায়রা এগুলা কিন্তু আবাদ আছিল। তো এগুলার আবাদ তো গেছে গা, ধানের আবাদ আসনে এগুলার আবাদ আর নেই। এই কারণে তারপরে খেসারি কলই থাকতো, খেসারি কলই কিন্তু ভালো ফসল আছিল। খেসারি কলই এখনো মোটামুটি দাম ভালো। এই দেখেন মরিচ ফুল এসে পড়ছে, মরিচ আসবো আর কি। মরিচ দুই একটা করে মানে কোনো কোনো গাছে ধরছে। এই বলো তুই আসত কে? ওই হুর। তো আমরা যে না আহি বলো সেই জায়গায় আহে, তো আমি বর্তমান ক্ষেত নিরিয়ে নই, তারপরে আপনাকে দেখাবো আর কি। তো ক্ষেত নিড়ানি তো সময় লাগে অনেক, তো পুরা ভিডিও তো আর ক্ষেত নিড়ানি করা যায় না। তো এই যে তো এই তো খেতে পাতাগুলো আছে, মানে হইলে আর কি জ্বালানি হিসাবে জ্বালানি যাবো। তো হুইরা যদি নেই তাহলে কটা জ্বালানি হবো, ক্ষেতটা পরিষ্কার হবো। কিন্তু খেতে কিন্তু খেতে এত পাতা পড়ে তা বোঝাই জায়গা। মাটি পিঠে গেছে গা।
এই তুমি যাইছো না খুদে হুদে
গাড়িতে বাংলা আছে।
গাড়ি কাই বাং মানছে আর কিছু বাং মানে
এগুলো উঠে লাগবে না, ঠিক আছে, খিরাই বুঝে গেছে গাড়ি।
সেটাই না ধোয়া থাকলে তাও নিয়ন যায়। এই যে কি জানি জ্বালাইছে না দিলে শাক এত খুশি করে ফেলে মালই পাইতেছেন কাম হইল না।
দেখি
আমার সব জ্বালিয়ে গেছে গা।
জ্বালাই ঘাস জ্বালাই অনেক ঠিক আছে। এই যে খিরাই, খিরাই ওখানে চলো, খিরাই চলো উঠছে
ভালো
না। এই যে খিরাই
কিরে যে কত পোকা পড়ছে আমার, একটা দুটা কিরে পড়ছে। কোনো রাখে রাখবা দে, শুনেছে রাখে।
খেত খান পচে গেছে, অবধ রাখুন না।
একা থাকলে সেই আর গরু ওই আসাছে না।
এই যে আমরা শখে বসে নতুন মেহমান আছে, নাতি হয়েছে,
কবে বেশি
নাতি বউ,
এর লাগে কলি নেই
নাতি বল মুখ ঘুরি মেনছে কেরে।
কে আমার গোড়া তো নিয়ে নেই আমার এত ইষ্টি আর ইষ্টি বাড়ি যাওয়া
ওখান খালি হিয়ালে
এই যে নাতি বইছে, ব্যক্তি আইছে, খাতে আইছে।
নাকি চাইতি তো বেশি আলে হ্যাঁ এত ইষ্টি বাড়ি কেরা
তো পাতা কাটা বস্তা ভরে নিয়ে বাড়িতে যেমন অনেক সময় কাজ কাম করলাম তো।
রামু।
তো পাতা পাতা ভরা হয়ে গেছে, এখন যাবো আর কি বাড়িতে। রোদ উঠে গেছে, বিশাল রোদ উঠছে, গরমে থাকুন যায় না। অনেক সময় এসে নিরিবে নিয়ে। এই তো দেখেন আমি বস্তা মাথায় নিয়ে যাই বানিয়েছি, তো বস্তা মাথায় নিয়ে যাইতেছি আর কি। তো এক কাম করবারে হ্যাঁ সব কামই করলাম, কারণ হলো একটু ক্ষেত নিয়ে রান হলো, তারপর একটু খড়ি যাওয়া হলো জ্বালানি। তো কাঠবাগানে পাতা বুঝাই আসলো খেতে, তো এই কারণে আমরা নিয়ে আইলাম। তো সুমিতার মাই গেছিলো, আবার সুমিতার মাসিও দিয়ে একটু গেছিলো পরে, তো তার জন্য আমি বাড়িতে এসে বললাম তো বাড়িতে মেহমান আসবো, তার জন্য এসে পড়ছি। এই দেখেন মাথায় বোঝা যাইতেছি। মোটামুটি 2 বস্তা হয়েছে তো জ্বালানি, তো 2 বস্তা দিয়ে মোটামুটি 3-4 দিন চলবো। ওই রান্নাঘরে এক বস্তা আছে, তো প্রতিদিন আর কি 2-1 বস্তা করা হয়। তো আমাকে জ্বালানি কাম না, তো খেতে তো ফসল হয় না, এই কারণে ফসলের দিকে লস হয়। কিন্তু অন্যের জায়গা কিন্তু সে যদি গাছ না কাটে তাহলে তো জোর করে কাটা যায় না। এই বছর বলছি গাছ কাটবার নিকে, কী করে দেখি আর কি।